এই মুহূর্তে পুরো ভারতবর্ষ জুড়ে শুধুমাত্র আইপিএল এর উত্তেজনা। এই উত্তেজনা কিন্তু কলকাতাতেও ছড়িয়ে পড়েছে, কারণ আইপিএল এর প্রথম ম্যাচ অর্থাৎ উদ্বোধনী ম্যাচ কেকেআর ভার্সেস আরসিবির ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে কলকাতা ইডেন গার্ডেন্সে। এই ম্যাচের জন্য উত্তেজিত ক্রিকেট প্রেমী বহু মানুষ, কিন্তু তাদের মনে আশঙ্কা এই ম্যাচ ঠিকঠাক হবে কিনা, কেননা হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র বৃষ্টিপাত নয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। গতকাল যে বৃষ্টি দেখা গেছিল কলকাতা সহ বিভিন্ন জেলায়, তার সম্ভাবনা আজও রয়েছে, এমনকি কালবৈশাখীর সম্ভাবনাও জানা গেছে হাওয়া অফিসের তরফ থেকে। আগামীকাল অর্থাৎ শনিবার ম্যাচের আগেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আশঙ্কা করা যাচ্ছে বৃষ্টিপাতের জন্য কিন্তু বাতিল হতে পারে খেলা। আবহাওয়া কেমন থাকবে সেই দিকে তো আমরা অবশ্যই চোখ রাখবো এবং তার সাথে সাথে খেলার খবরও আপনাদেরকে দিতে থাকবো। আপনারা চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় কোয়েল রয়ের সাথে প্রিয়াঙ্কা সাধুকার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।